হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের সাথে রাতের আড্ডা দিতে। সবাই দ্রুত চলে আসবেন। আজকে আমাদের সাথে অনেকদিন পরে আছেন মমতাজ আপু। আপনারা লাইভে আসলেই তার কথা জিজ্ঞেস করেন। অনেকদিন পর আসলাম, আজকে সবাই দ্রুত চলে আসবেন। এসে সর্বপ্রথম আগে লাইভটা লাইক করে দিবেন, তার পাশাপাশি সবাই স্ক্রিনে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আমার কি মানে আটকা আটকি করা নাকি সাউন্ড টাউন্ড কোনো সমস্যা? আপনার তো মিউট করা মনে হয়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে আপনাদের মাঝে আবারও চলে আসলাম রাতের আড্ডায়। সবাই দ্রুত চলে আসবেন। তার পাশাপাশি সবাই এসে আগে লাইভটা লাইক করে দিবেন, আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। মানে আমার কি সাউন্ড ক্লিয়ার আসতেছে? শোনা যায়? আপনার কোনো কথাই শোনা যায় না, মিউট করা মনে হয়। আচ্ছা, লাইভটা কাইটে দিয়ে আবার আসি, এক মিনিট, কোন ঝামেলা হয়েছে মনে হয়।